নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছিল সকাল সাতটা বেজে ত্রিশ মিনিট, আর আমি এখন আছি হচ্ছিল কিশোরগঞ্জ জেলায় পিরোজপুর নামক একটা জায়গায়। সকালের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, চারপাশের জমি। তো বেশ কিছুদিন যাবতই ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না সময়ের অভাবে। তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। তো আমি যেটা বলতেছিলাম যে কিশোরগঞ্জে এখন আছি একটা চাকরির পারপাসে। তো এই হচ্ছিল আমার সেই কোম্পানি, যে কোম্পানিতে আমি আছি। এটা হচ্ছে একটা ফিড কোম্পানি, ফিড বিল। এই যে এটা হচ্ছে গোডাউন। তো এটা হচ্ছে হলো ফেব্রুয়ারি থেকে জয়েন করছি এই কোম্পানিতে। তো নতুন নতুন কাজের একটু প্রেশার ছিল, একটু ব্যস্ততাও ছিল, যার কারণে ভিডিওতে এদিকে ফোকাস করতে পারিনি, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো এই পাশে হচ্ছিল কৃষি জমির ক্ষেত। তো কিশোরগঞ্জ এলাকায় কিন্তু সবজি, শাক সবজি উৎপাদনে খুব একটা সেরা এরকম মনে হয়, কারণ এদের কিন্তু বেশিরভাগই আপনার ইয়া শাক সবজি চাষ করে বা ফসল চাষ করে। আপনার ফসল বলতে হচ্ছে কি এখানে কাঁচামালটা বেশি উৎপাদন হয়, মানে শাক এবং সবজি এই দুইটা। আর এই এলাকায় হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ইয়া মুরগির ফার্ম আছে, প্রচুর পরিমাণে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। তো মোটামুটি এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, টাটা।